কিরে, এই আমার জঙ্গলে যাই, সেই ওই তোমার রোদ যাচ্ছে।
এ দুলাল, ওই দুলাল, ওই দেখ, খেজুর গাছত না ঘটি বাঁধি দিছে।
এ দা, তুই কোটে রে? মোক কোটা দিয়ে গুতে রে, রস খাবার তো আর মোক গুতে। গুতে না, গুতে না, গুতে না, গুতে না, আর মুই কোন রস, তোমার রস খাবার না আসিম।
এ দুলাল, দুলাল রে, এ বাড়িত আছিস না নাই?
আরে বাড়িত তো আছং, তা বস। কে আসলো?
আরে কে আসলুং? 1 বিঘা ভুঁই ঠিক নিছং পটল বাড়ি। ওই যে গাড়ি দিয়ে ধান ডাঙাইছে, তো ওই 1 বিঘা ভুঁই বলে ঢাকি দেওয়া খায়। মানে 2000 টাকা ঠিক নিছং, বুঝছিস? তাই একলা তো যে রোদ উঠছে, একলা তো পাবার নং। তা ভাবলুম যে আর একটা কামলা নিয়ে, মানে তোক নিয়ে দুইজনে করবো আর কি।
আরে যে রোদ তোলাইছে, মুই এত রোদত মুই কামাই না করং।
তাহলে তুই যাবু না? তুই যদি না যাস তাহলে মোর তো ঠিক দিছং, মোর অন্য কামলা একজন দেখায় খাবে, দুইজনে করাই খাবে। তাহলে মুই যাং তাহলে রে। তোর আশা করি আসলুম।
হ্যাঁ? লোকটা আসিলে কামাইর কথা কবার। কে কামাই গেলে কি হয়? বাড়িত একনা নাই তরকারি। কি দিয়ে ভাত আনবে, কি দিয়ে না আনবে, তার নাই কোনো তরকারি একনা ঘরত। আর তোমরা কামাই বাদ দিয়ে বসি থাকবেন বাড়িত। কে কামাই নাই তোমার কপালত? কে কামাই ডাকতে আসলে গেলে কি হয়? বাড়িত খালি বসি আছে নং করিয়া, ডিং ডিং করিয়া।
ভালো ভালো ইয়ে মেলমেলি উঠছে। হ্যাঁ, আমার শান্তি মনে থাকলে না, মোক আগে দেয় না। কি করা হবে? বাড়িত থেলে গালি পারবে, যাং, ওখানে কামাইতে যাং। এ দা শোন, এ দা শোন, শোন, এ দা শোন।
কি হল রে? তুই না কাজত বলে না যাস, তুই ডাকে ধরছিস?
মুই না যাং কাজত, না হলে মোর বউ আরো ওলা না বাড়িত থেলে আরো গালি পারবে মোক এলাই। যাং, কি করং ওলা।
চল তা যাই, আর অন্য কামলা পালুম না, বেলা হইল এত বেলা, আয় তা আয়, দুইজনে যাই।
হ্যাঁ, এই যে এত রোদত পোয়ালের কামাই, এই বালের বউগুলোর জন্য আবার কামাই করি রে মন জানা, ক্যাটকেটি, আর দুনিয়ার ক্যাটকেটি, বাড়িত থেলে শান্তি থাকা যায় না। এই এত রোদত পোয়ালের কামাই করা যায়? বালের বউগুলো মরো না।
ওরে বাবা! তুই তো একটা অত আলসি হওয়া ধরছিস কে রে? বুঝছিস, অত আলসি হওয়া যায় না। কাজ করলে শরীরটাও ভালো থাকে, ফ্রি থাকে। আর দিন দিন তুই তো খালি আলসিই হোস। এ দুলাল, ঠিক দিছুম কিন্তু, বুঝছিস? তুই অল্প করে দিস না, বেশি করে না, মোর যাতে পত্তা যাতে পড়ে, তোক তোলা পাইছি সন্ধ্যা হলে বুঝি দেওয়াই খাবে।
হ্যাঁ, হ্যাঁ, তুই নিছিস ভুল ঠিক, আর মুই এগুলো করে নাম পোয়াল। হ্যাঁ, মোগলা দেবো ওই মাত্র মাত্র দেবো 300 টাকা, আর তুই সবগুলো বেশি নেবো। ওদের মতো তার লাগে, মানে আস্তে আস্তে করতে থাকি মেলা।
আরে বুড়িয়ে যা তোকে হাফ বোতল এলা কয় মেলা।
তাহলে কিন্তু আর এই মাল খাওয়াবো তো হাফ, যদি খাওয়াস তাহলে একটা কামাই ভালো করে করো।
আরে ঠিক আছে, তুই কর এক, বুঝছিস? বুড়িয়ে নিয়ে যা খোয়াই মেলা হাফ, কথা দিলুম। পোয়ালগুলো সেই ওই শীত পেয়ে সেই ভরি হয়েছে রে।
দেখ তো, এত রোদত কামাই করা যায়, যে গরম, পোয়ালের গরম, হ্যাঁ? মাথাটা নষ্ট করে দেয়।
দুলাল রে, আস্তে আস্তে ফেলাই দে, সুতি আছে রে। দেখি পটলের গাছ টাছ যাতে না ভাঙে। এদি ফেলাও, এগুলা ঢাকুম ওলা। দে, দে, আস্তে করে ফেলা দে, পটলের গাছ যাতে ফির না ভাঙে।
তুই ওই বালের কামাই নিস, তুই বালের কামাই নিস, বালের করছে ঠিক আছে, এলে কামাই মাইনষি করে, বালের আছে কামাই।
তা কি করবো? আরে, যেটি আমার পেট বাঁচবে, সেটি তো করা খাবে।
কিরে, এ না দম দিয়ে দেয়, সেই রোদ, ওই তোমার রোদ দিচ্ছে।
কি কয় রে, এলাই খালি কাজও ধরলং, এলা না হলে আধা ঘন্টা, তাতে আমার কামলা খাবার চায় দম। এলা কি করা যায়, রোদ উঠছে, আর কামলা কথা তো শোনা খায়, নালে ফির ঠট্টা ফির পড়িয়ে মরুক, ফির আরেক বাজবে জ্বালা। তা চল দেখ না যায় দম খাই আসি টক করি। এ, বেশিক্ষণ দম নেওয়া যাবার না রে, ঠিকই নিছং, নালে ফির মোরে লস হয়ে যাবে, এমন করে কামলা খাটাইলে।
আরে, লস না হবে, যখন ওলা তোমার ইয়ে ছেঙাটা পড়বে, তখন ওলা ইয়ে কাজ ওলা টপ টপে করবো, হাতাপাতি করে দিয়ে শেষ করে দেবো ওলা।
আরে হ্যাঁ, ওইটাই কথা, যাতে মোর লস না হয়। এ দুলাল, ওই দুলাল, ওই দেখ, খেজুর গাছত না ঘটি বাঁধি দিছে। চল, এই সময় চুপ করি পারি আনি। তো মুই তো গাছ চড়ি না পাং। তো তুই এলা গাছ চড়বো, মুই এলা ওই গোড় থাকি দেখিম, কাঙো বাইর থেকে বেরায় না।
আরে, গরম তো মুখত ধরছে, তো খেজুর রস পালে ভালোই হলে যায়। তাই তুই তো গাছ চড়ি না পায়। তা মুই যে চড়ং, তুই গাছের গছ দেখবো কোনো মানসি আইছে নাকি। চল। তাহলে এলা শরীরটা ঠান্ডা হবে।
চল, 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 চল।
এই সময় মানসি নাই, মনে হয় গাছ চড়ং, হ্যাঁ? এই, তুই এটা গোড় থাকিস, মানসি।
হ্যাঁ, এই গাছটা ছোট আছে। ওই তো। মুই দেখিম মেলা কাঙো আসে নাকি, এই পাশে মুই লক্ষ্য করিম, বুঝছিস?
মানসি আসলে মোক আর সাউন্ড দেবো। টপ করে নামি মেলায়।
হ্যাঁ, হ্যাঁ, মুই লক্ষ্য করিম মেলায়।
ওই গোড় থাকিস ভালো করি।
আরে হ্যাঁ, হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, মুই তো আসং নিচত। মুই তো এই পাশে লক্ষ্য করি রে দেখছং, কাঙো আসে নাকি। আসলে এলা তোক সিগন্যাল দিম, তখন তুই টপ করে নামবো।
দিঘি যায়া মাছের খাবারগুলো দিয়ে আইসং। মাছটাই ভাত কতগুলো একেবারে মারি সেকতে সেকতে ভাতগুলো পড়ি গেল।
না রে, কাইবান আসি ধরছে রে। মুই এই সময় ভাগাং, চাচা, নিজের জীবন বাঁচা।
কায় ওটা খেজুরি গাছ হচ্ছে? হ্যাঁ? থাকেন তোরা, মুই বাড়ি যে কোটাটা আগত আনো, তারপরে দেখো, হ্যাঁ? দাঁড়াও দাঁড়ান, কোটা নিয়ে আগত যাং, থাকেন, দাবা ধরছং।
এ দাঁতন কোটা রে, মোক কোটা দিয়ে গুতে রে, রস খাবার তো আর মোক গুতে। গুতেন না, গুতেন না, গুতেন না, গুতেন না, আর মুই কোনদিন রস তোমার রস খাবার না আসিম। গুতেন না।
হ্যাঁ, তুই কোন আক্কেলে আসিয়ে তুই খেজুরের গাছত চড়ছিস? তোর আক্কেল ধর্ম আছে না নাই? কে কইলে কালে মুই রস দেং না? রস আলাটা আমার কত টাকা জমা দিয়ে গেছে, আর তুই কি চোর করি আসিয়ে রস পাড়ি যাচ্ছিস? তুই নামেক আগত, তোক যদি খোয়ারত নাই দেং, তারপরে দেখিস এলা। তুই নাম আগত, দেখাই তারপরে।
এ হে, মোর দাদু গুতি নাকছে, মুই বাড়িতে দিদুক কয়া যাং।
চল, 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 চল।
খালি নামেক আগত, খালি নাম আগত তুই, তারপর দেখ তো কি করং মুই।
না আসিম, না আসিম, রস খাবার না আসিম, না আসিম।
খালি নাম আগত না, নাম আগত, দেখাই তারপরে মুই তো কি করং।
না আসিম, না, না আসিম।
দিদা, দিদা, দাদু না গুতি নাকছে, দিদা।
কি হে হচ্ছে?
দাদু খেজুরের রস পাড়ি নাকছে, কোটা দিয়া গুতি নাকছে।
হ্যাঁ, কাই গুতে? চল তো, চল, চল তো, চল তো দেখুন যাইয়া। তুই নাম আগত, তুই নাম, তুই নাম না আগত, তারপর দেখ তো মুই কি করং।
নামো, নামো, নামো।
কি হইছে? কি হইছে মানে? খালি ঝাংঝাঙে আসলে হইল। তোর ভাতার যে দেখ তো খেজুরের রস পাড়ি ধরছে, না কয়া, কইছে কাকো? তোর আগে খেজুরের গাছত চড়ছে তা কি হইছে? এখনা রস পাড়িয়ে বান খালেক, তাতে তোর কি হইছে? তার জন্য কোটা দিয়ে গুতি নাকছিস। কে যেহেতু মানসিটা পাড়িয়ে যেহেতু ওলা কোনো হয়, তখন এলা সিমিসেটা নিবু।
কেন মানে বালের রস খাবার আসলুম, আসিয়ে গালি শুনলুম। হ্যাঁ।
কে তোমরা না কামাত গেছেন? কামাত মানসিটা গাছ আটকে দেয় খেজুরের রস খাবার, কোনোদিন খানে নাই। কে কামাত ধাতে টাকা পয়সা আনলে খেজুর রস কিনি খাওয়া দেয় না? খেজুরের গাছের মা মরছে, পয়সা হলে অভাব। মানষের গাছত চড়ছেন দুপুর সময়, ওই যেদুয়ালা গাছ থাকি পড়িয়ে কোনো হলে হয়, আর উবে রখে কি লোভ খান, টাকা রাখে সেই লোভ খান। উমে কোটা দিয়ে গুতি নাকছে, যেদুয়ালা পড়িয়ে কোনো হলে হয়, তখন এলা উমে দৌড়িল হয়, ওই মরে এলা দৌড়ে খালে হয় হসপিটাল।
আরে যে বুদ্ধি দিলে উইয়ে কয়, আজ রস খামো। উইয়ে তো ওই কথা কয়, মানুষ দেখি পালাইল, আর মরলে মরলে মুই নালা মুলে মুখে এলা গালি পারে থাকায়। তোর আর কোনো কাণ্ড জ্ঞান আছে? মোক তুই গছত তুলি দিয়া, তুই তো ভাগালু, হ্যাঁ? আর ঝাড় রস খাইলাম, তাতে আর বউয়ের যে বেলবেলি, মোক ওইখানে কোটা দিয়ে ধরছে গুতিয়ার, হ্যাঁ? তোর জন্য মনে শুনলাম গালি, আর তোর মন কামাই ঠামাই করিলাম।